নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। একঘেয়ে ডিমের রেসিপি তো আমরা বানিয়েই থাকি। সেই একঘেয়েমি কাটাতে বা মুখের স্বাদ বদলাতে খুব কম সময়ে কম উপকরণে ঝটপট বানিয়ে নিতে পারো ডিমের কোরমা, যা রুটি, পরোটা বা নানের সাথেও যেমন খাওয়া যাবে, আবার পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গেও খুবই ভালো লাগবে। আবার যারা প্লেন ভাত ভালোবাসো, একদম ঝুরঝুরে ভাতের সঙ্গেও কিন্তু ট্রাই করতে পারো, খুব খারাপ কিন্তু লাগবে না। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য আমার প্রয়োজন অনুযায়ী নিয়ে নিয়েছি চারটে সেদ্ধ করা হাঁসের ডিম। হাঁসের ডিমের বদলে পোলট্রির ডিম দিয়েও ইজিলি করা যাবে। ডিমের ভিতরে যাতে নুন মশলাপাতি ভালোভাবে ঢুকতে পারে এবং ডিম ভাজতে গিয়ে যাতে না ফাটে, তার জন্য ডিমের গা একটা ছুরির সাহায্যে চিড়ে নিচ্ছি। সবকটা ডিমের গা চিড়ে নেওয়া হয়ে গেল। এবার এই ডিমগুলোর মধ্যে সামান্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি সামান্য লবণ। ডিমগুলোতে ভালো করে নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। কোরমাতে হলুদের ব্যবহার হয় না বললেই চলে, তাই হলুদের ব্যবহার আমিও করছি না। তোমরা চাইলে অবশ্যই দিতে পারো। মাখানো হয়ে গেছে, কিছু সময়ের জন্য রেখে দিলাম। এবারে গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন সাদা তেল। এই রান্নাটা সাদা তেল বা রিফাইন্ড অয়েলেই করো। তেল গরম হয়ে গেছে, বেরেস্তা বানাবো। তার জন্য দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আঁচ লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো গোল্ডেন কালার না আসা অবধি ভেজে নিতে হবে। বেরেস্তা বানানোর সময় কিন্তু আঁচ একদম বাড়াবে না, পেঁয়াজ তাহলে পুড়ে যাওয়ার চান্স থাকে। এদিকে দেখো পেঁয়াজগুলো ভাজতে ভাজতে গোল্ডেন কালার এসে গেছে, আর ভাজার দরকার নেই, এবার তুলে নেব। এই দেখো বেরেস্তা একদম তৈরি। এবার কড়াইয়ের এই তেলে ডিমগুলো দিয়ে দিচ্ছি। হালকা লাল করে ভেজে নেব। আঁচ কিন্তু অবশ্যই লো ফ্লেমে। তোমরা যদি মনে করো ডিম না ভেজে করবে, করতে পারো, তবে ভেজে না করলে অনেক সময় যতই মশলাপাতি দাও না কেন সেদ্ধ ডিমের একটা গন্ধ থেকে যায়। এদিকে দেখো ডিমের গায়ে লালচে ভাব কিন্তু চলে আসছে, এবার তুলে নিতে হবে। তুলে নিচ্ছি।
এই দেখো ভাজাটা ঠিক এরকম হবে। অতিরিক্ত কড়া ভাজলে কিন্তু ডিমের স্বাদও থাকে না। কোরমা বানাবো, ঘি তো দিতেই হবে, তাই এই তেলে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। খুব যদি অসুবিধা না হয় কোরমাতে ঘিটা কিন্তু স্কিপ করো না, স্বাদ ভীষণ ভালো হয়। এদিকে ঘি গলে গেছে, দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের গ্রেট করা টমেটো। আমার গ্রাইন্ডারটা একটু ডিস্টার্ব করছে, তাই সব কিছু গ্রেট করেই দিচ্ছি। সঙ্গে দিচ্ছি একটা বড় সাইজের গ্রেট করা পেঁয়াজ। টমেটো সহ পেঁয়াজ একসাথে লো টু মিডিয়াম ফ্লেমেই কষিয়ে নেব। এদিকে টমেটো আর পেঁয়াজ পাঁচ থেকে ছ মিনিটের মতন আমার কষানো হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি এক স্পুন করে আদা বাটা আর রসুন বাটা। সবটা একসাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কোরমা রেসিপির ক্ষেত্রে অলওয়েজ পেস্ট করা ইনগ্রিডিয়েন্টস ইউজ করবে। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতন আমার কষানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি এবারে হাফ টি স্পুন করে ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবটা একসাথে কিছুক্ষণ এবার কষিয়ে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে জিরের গুঁড়ো দিতে পারো, তবে আমি রান্নায় জিরের গুঁড়োর ব্যবহার খুব বেশি করি না। প্রায় পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের মতন আমার কষানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনি দিয়ে আরও দশ থেকে পনেরো সেকেন্ডের মতন আমি নেড়ে মিশিয়ে নিলাম। এবারে দিচ্ছি এক টেবিল চামচ পোস্ত বাটা আর এক টেবিল চামচ কাজু বাটা। কাজু আর পোস্ত বাটা সহ সমস্ত মশলা ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। সামান্য একটু গরম জল দিচ্ছি, কারণ কাজু আর পোস্ত দিলে ড্রাই হতে শুরু করে, সেখানে কড়াইতে আটকে যাওয়ার চান্সও থেকে যায়। ভালো করে সবটা একসাথে নেড়ে মেশানো হয়ে গেল। এবারে দিচ্ছি এক কাপ গরম দুধ। দুধের বদলে দই অবশ্যই দিতে পারো, তবে দই দুধ দুটোই কিন্তু দেবে না, যে কোনো একটা দেবে। চেষ্টা করো দুধটাই দেওয়ার। দুধ দিয়ে সবটা কয়েক সেকেন্ড নেড়ে মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ভালো করে সবটা নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো কমপ্লিট। দিচ্ছি হাফ কাপের মতন গরম জল।
জল দিয়ে ভালোভাবে সবটা নেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো কমপ্লিট। এবার একটু ফুটতে দিলাম। এদিকে দেখো গ্রেভি ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি এবারে ভেজে রাখা ডিম। ডিম দিয়ে গ্রেভির সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো কমপ্লিট। দিচ্ছি এক স্পুন গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিয়ে সবটা ভালো করে নেড়ে মিশিয়ে নাও, যাতে গোলমরিচ এক জায়গায় থেকে না যায়। এখানে গোলমরিচ গুঁড়োর বদলে কিন্তু কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো, সেটাও ভালো হবে। আবার চাইলে গোলমরিচ বা কাঁচা লঙ্কা বাটা দুটোই স্কিপ করতে পারো। মেশানো কমপ্লিট। দিয়ে দিচ্ছি এবারে হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়েও ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। কোরমাতে ভীষণ সুন্দর একটা গন্ধের জন্য দিচ্ছি এক ফোঁটা মিঠা আতর। ইচ্ছে হলে গোলাপ জলও দিতে পারো, আবার মিঠা আতর, গোলাপ জল বা কেওড়া জল টোটালি বাদ দিতেও পারো, কোনো প্রবলেম হবে না। উইদাউট এই এসেন্সগুলো ছাড়াও korma কিন্তু খুব ভালো খেতে হবে, তবে গরম মশলাটা দিও। মিঠা আতর দিয়ে ভালো করে সবটা নেড়ে মিশিয়ে নাও, যাতে গন্ধটা ভালোভাবে ছড়ায়। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তা। বেরেস্তা কিন্তু কোনোভাবেই স্কিপ করো না, যে কোনো কোরমাতে এটা কিন্তু মাস্ট। বেরেস্তা দিয়ে ভালোভাবে সবটা নেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখো মেশানো কমপ্লিট, রান্নাও কমপ্লিট। গ্যাস বন্ধ করলাম। একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। কি দিয়ে খাবে সম্পূর্ণ তোমাদের চয়েস। রেসিপি ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করতে পারো। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। নমস্কার।